সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটা ব্লগে। আশা করছি সকলে তোমরা ভালো রয়েছো। প্রচণ্ড আবার গরম পড়েছে, তো আমরা সবাই ভালো রয়েছি। তো বাবা যেরকম সকাল সকাল কাজে বেরিয়ে যায় সেরকম কাজে বেরিয়ে গেছে, আর মা এখন রান্না বান্না করছে, আর আমি চশমা পরে একদম রেডি হয়ে এখন সবাইকে মানে পাড়া মানে পাড়া না ঘর কে কি করছে, বা মাই ঘরে রয়েছে, বাবা তো নেই, মা কি করছে এইসব দেখছি আর কি, পর্যবেক্ষণ করছি।
তো কাটা অবশেষে কমপ্লিট। তো এখন এখানে কুমড়ো, বেগুন, ঝিঙে আর রাঙা আলু এই কেটে ভালো করে ধুয়ে নিলাম। এখানে একটু আলু কেটে ধুয়ে রেখেছি। এখানে ডাঁটাটাকে একটু আলাদা করে রাখলাম, পুঁই শাকের ডাঁটাটা। আর এখানে ভালো করে ধুয়ে পুঁই শাক কেটে নিলাম। তো আজকে রান্না হবে পুঁই শাক। তো আজকে যেহেতু নিরামিষ, নিরামিষ রান্নাই করব আর কি, পাতলা শুধু মানে মাখা মাখাই করব, কিন্তু জিরে বাটা দিয়ে করব। অ্যাকচুয়ালি পুঁই শাক না একটু সর্ষে বাটা দিয়ে করলেই ভালো হতো, কিন্তু এত গরমে সেই জন্য একটু জিরা বাটা দিয়ে আজকের রান্নাটা করব। আর কাঁচা লঙ্কা আর কি চিড়ে দেবো, ব্যাস এই।
তো দুপুরবেলা আমি বাড়ি এসেছি একটু আগে, এসে স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি। আজকে এসে দেখি অনুপমার রান্না বান্না হয়ে গেছে। তো আর যা গরম পড়েছে, কি রান্না করবে, ওর একার উপরে এত প্রেশার পড়ে যাচ্ছে। আর কাজের মেয়েও থাকছে না জানো তো, সে একদিন আসে তো তিন দিন আসে না, এই কারবার চলছে আর কি। মোটামুটি যা পারছি করছি। তো আজকে আমাদের একদম সিম্পল রান্না, এই গরমে আমি বলেছি কিচ্ছু করতে হবে না। কালকে যেহেতু পুঁই ডাঁটাটা এনেছিলাম, সেই পুঁই ডাঁটার তরকারি আর ভাত। তো চলো পুঁই ডাঁটাটা কীরম হয়েছে দেখো, নিশ্চয়ই রান্না তোমাদের দেখিয়েছে। যে পুঁই ডাঁটার তরকারি দেখতে পাচ্ছ, আর এখানে ভাত আর একটু চাটনি রেখেছে। তো চাটনি বাটনি আমি খাই না, আর লেবু রয়েছে আমার জন্য। তো এখন এই দিয়ে আমি লাঞ্চটা সারবো। তোমরা বলো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো?
পিসি এসেছে ভাইকে নিয়ে, আজকে সারপ্রাইজ ভিজিট। মাকে ফোন করে, আমি তখন মা ছিল না বাড়িতে, তখন এসেছে। আর মা এখন পিসেমশাইয়ের সাথে ভিডিও কলে কথা বলছে। যাই হোক, কথা বলুক। তো আজকে পিসি অনেক গল্প গুজব করছিল আমার সাথে, অনেক সুখ দুঃখের কথা বলছিল আজকে।
আর পুচকা কি বলছে?
আমি কিছু বলছিলাম।
ও পুচকা বলছে এই জামাই ষষ্ঠীর দিন স্কুল ছুটি।
হ্যাঁ,
জামাই ষষ্ঠীর দিন স্কুল ছুটি,
হতেই পারে, হতেই পারে।
ওর জন্য একটা পাত্র দেখা হোক।
ধর, খুব সুন্দর।
তাই নাকি? আমরা খুঁজবো নাকি একটা পাত্রী?
না, মানছি না, মানবো না।
হ্যাঁ
আন্দোলন করবি?
হ্যাঁ।
আই শোনো, তোমার বউও কিন্তু এখানে হেপি হেপি ফেসবুকে যা ছবি দিচ্ছে না, ও কিন্তু আবার মানে বিয়ে করে ফেলবে এখানে, মানে পাত্ররা পছন্দ করে ফেলবে
নব্বই কেজি ওয়েট হয়ে গেছে।
জানো। সে তুমি ফটো দেখলে, তুমি শুধু ফেসবুকটা দেখো, আমি তো প্রত্যেকদিন একটা মানে এত সুন্দর এত সুন্দরী সুন্দরী ফটো ছাড়ছে না, আর দেখতে হবে না।
এখানে বারের প্রসাদ খাচ্ছে লাইন দিয়ে। বাবা পাড়াতে এক যে কাকুর বাড়িতে আজকে পুজো ছিল, আমাদের নিমন্ত্রণ করে গেছিল। আরে তোমাদের লাক ভালো।
আমরা আসার সময় দেখেছি পুজো হচ্ছে।
তো কি কি প্রসাদ দিয়েছে একটু দেখাও দেখি।
আমের আটি দিয়েছে, আম দিয়েছে, কাঁঠালের
আমগুলো খেয়ে নিয়েছো নিশ্চয়ই? পাটিটা রেখে দিয়েছো,
হ্যাঁ, খেয়ে নে, খাবে না কি করবে, এতক্ষণ রেখে দেবে?
কাঁঠাল কাঁঠালের একটা পিস দিয়েছে, চিনি দিয়েছে।
খেয়ে নিয়েছো?
চিনি খাইনি এখন, খাচ্ছি
আমগুলো খেয়ে নিয়েছো?
না, আম খাইনি, তোর জন্য রেখে দিয়েছি আটিটা।
আটি রেখেছো?
আটি দিয়েছি শুধু একটা।
ও, আর আম, আমের আটি বাবা খাবে, আমি একটু আমি একটু সিন্নি খাবো শুধু।
না না, খেয়ে নে,
চলে চলে নে নে রাখ, এটা মধ্যে আর হয়েছে, আর কিছু বলতে হবে না।
খেয়ে নে, তুই খেয়ে নে।
দেখি একটু সিন্নিটা দেখাও দেখি।
এর আবার টোপলা কাটি নাই।
হ্যাঁ বাবা জন্য রোল নিয়ে এসছে, because ভাই আজকে রোল খেতে চেয়েছে, এগ রোল। এখানে এগ রোল রয়েছে দুটো, একটা পিসির জন্য আর একটা ভাইয়ের জন্য।
তো ননদ চলে গেল, তো ওকে বললাম রাতে ডিনার করে যেতে, কারণ আজকে তো নিরামিষ, সেই জন্যই রাস্তা থেকেই আমি আজকে কিনেই খাওয়ালাম, কিছু করার নেই, শনিবার। তো এখন আমরা ডিনারে বসেছি। বললাম, ও বললো আরেকদিন আসবো, আর তোমরা খাওয়াতে বলেছো ওকে, আমি বললাম তুই কবে খাবি? বললো ঠিক সময় হবে যখন ঠিক খাবো। তো চলো, আসলে কি বাচ্চাটা এত ভালোবাসে না, সে আমাকে বোধহয় পাঁচবার ফোন করেছে, তুমি কখন আসছো মামি, তুমি কখন আসছো। তো আসলে আমি ছিলাম না, তো আমি গান শেখাতে গিয়েছিলাম, তো সেই জন্য আসার সময় একটু রোলই আর কি কিনেই খাওয়ালাম, আর কিছু করার নেই। তো আজকে আমাদের ডিনারে এই যে রুটি আর এই আম, আর এই যে সকালবেলা করেছিলাম তরকারি পুঁই শাক, সেই পুঁই শাকের তরকারি। এই হচ্ছে আমাদের আজকের ডিনারের মেনু। তো এখন এই পায়েল শুরু করে দিয়েছে খাওয়া নিয়ে। ও ও পুরো ওর বাবার মতো, বলে খাবার দিয়েছো খেয়ে নি। তোর বাবাও আসছে, সে ঘুমিয়ে পড়েছে জানো, সে গল্প করতে করতে ব্যাস কখন ঘুমিয়ে পড়েছে। এখন আবার ডাকলাম তো আসছে। এখন সবাই মিলেই একসাথে বসেই খেয়ে নেবো। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।